আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের ঈদ কালেকশন দেখাবো, ঠিক আছে? লেজার কাটের মধ্যে খুব সুন্দর কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। আজকে Eid collection সব এগুলো।
Laser cut, ওকে,
হ্যাঁ, গলায় খুব সুন্দর একটা কারচুপি কাজ করা আছে, অল বডি ছিটা কাজ করা, নিচে লেজার কাট করা, খুব সুন্দর।
all body চিটা কাজ, নিচে লেজার কাট, একবারে ডিফারেন্ট।
ভাই ডিজাইন গুলো দেখছেন? ঠিক আছে, একবারে ডিফারেন্ট ডিজাইন থাকবে, এগুলো paikari নিতে হবে। হ্যাঁ, সর্বনিম্ন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ দশ পিস নিতে পারবেন এইগুলা।
দেখেন কাজগুলা দেখেন,
হ্যাঁ, ওনার দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে।
সর্বনিম্ন দশ পিস।
আর সরাসরি আসলে ভালো হয়, islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, ইনশাআল্লাহ সবাই আসবেন। হ্যাঁ
ভাইয়া রিজনেবলে দিলে কিন্তু দশ পিসই নিয়ে নিবে, দশ পিসের কম্বো দিয়ে দিবেন তো রিজনেবলে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইস দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, একবারে খুব সুন্দর থাকবে লেজার কাটের মধ্যে, দুপাট্টা খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, এগুলা কিন্তু শেষ হয়ে যাবে।
ওকে, দেখেন কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ভিডিও আপনার দেখা মাত্র ইনশাআল্লাহ নিয়ে নেবেন এইগুলো আপনারা। হ্যাঁ, খুব সুন্দর থাকবে এইগুলো আপনার ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশের একবারে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, ঈদ কালেকশন দেখেন, শিলিটা দেখেন, শিলিটা চূড়া কত সুন্দর একটা শিলি দেওয়া মাশাআল্লাহ।
খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর কারচুপি কাজ করা, অল বডি কাজ করা, নিচে লেজার কাট করা এগুলা।
অল বডি কাজ, গলায় কারচুপি কাজ মাশাআল্লাহ, ডিফারেন্ট প্রোডাক্ট।
জি হ্যাঁ, খুব সুন্দর থাকবে এইগুলা, অন্যায় কাট আউট কাজ করা আছে এইগুলা। হ্যাঁ, খুবই সুন্দর আপনার এইগুলা মাশাআল্লাহ।
অন্যায় কাট আউট কাজ, কত সুন্দর কাজ।
স্ক্রিনশট দিয়ে রাখতে হবে তাহলে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখলে হবে কি, আপনারা আমাদের কাছ থেকে সহজে নিতে পারবেন এইগুলা, খুব সহজে এগুলা নিতে পারবেন।
ওকে, সহজে নিতে পারবেন। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজ।
দেখেন মাশাআল্লাহ, নিচের কাজটা দেখেন কত সুন্দর এইগুলা, ঠিক আছে? মার্কেট থেকে ইনশাআল্লাহ একবারে রিজনেবল একটা প্রাইস দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
একটু বেশি লাভ করে যারা প্রোডাক্ট সেল করতে চান, আমার মতে
আমি বলবো যারা চারশো টাকা পাঁচশো টাকা লাভ করে ইনশাআল্লাহ সেল করতে চান, হ্যাঁ হ্যাঁ তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে এগুলা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য, তাদের জন্য এটা বেস্ট একটা আইটেম হবে
এইগুলা এইগুলা মাল ইনশাআল্লাহ খুচরা যোগাযোগ করবে না, খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, যারা আপনার একশো পিস দেড়শো পিস দুইশো পিস নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
পাইকারিদের জন্য। হ্যাঁ,
আমাদের জি হ্যাঁ সেল হবে না, খুচরা হবে না, শুধু পাইকারির জন্য।
খুচরা যদি এটা আপনি পাঁচ হাজার টাকা দেন তাও সেল করবেন। যারা অনলি হোলসেলার ভাইরা আছেন, আমার দোকানদার ভাইরা চলে আসবেন।
জি হ্যাঁ, খুব সুন্দর। ভাই ওনার আপনার অল বডি ছিটা কাজ করা, পাশে কাট আউট কাজ করা, আপনার ভালোভাবে কিন্তু ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওনাগুলা। আচ্ছা, এটা ফেব্রিক্সটা কি ভাইয়া?
হ্যাঁ, এগুলো হলো আপনার দেখা যায় আশি আশি সুতার মধ্যে অর্গেন্ডির মধ্যে খুব সুন্দর একটা কাজ করা থাকবে এগুলা।
আচ্ছা আচ্ছা, আশি আশি ফেব্রিক্সের উপর না?
হ্যাঁ, খুব সুন্দর থাকবে, একবারে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, islampur তো সবাই আসেন, একবার হলেও সুই সুতা থ্রি পিসে আসবেন ইনশাআল্লাহ, একটু ঘুরে যাবেন।
ওকে,
হ্যাঁ, নিতে হবে না, যদি কালেকশন ভালো লাগে, দামটা যদি ইনশাআল্লাহ রিজনেবল লাগে, তাহলে অল্প কিছু স্যাম্পল নিয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা, স্যাম্পল নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
এরকম কাস্টমার আছে ইনশাআল্লাহ দশ পিস নিয়ে শুরু করছে, এখন আসলে দেড়শো পিস দুইশো পিস মাল নিতেছে আমাদের, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখ কত সুন্দর কাজ,
কারণ এত আমরা রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কোয়ালিটি আপনাদের দিতেছি। আমরা প্রস্তুতকারক, আমরা যদি না দিতে পারি কেউ দিতে পারবে না।
অনেক সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, যারা প্রস্তুতকারক কিনা জিততে চান তারা আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ
হ্যাঁ, বিশেষ করে আমার দোকানদার ভাই বোনেরা যারা আছেন যোগাযোগ করে এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন।
হ্যাঁ, নিয়ে নেবেন।
আসতে না পারলে সমস্যা নেই, ভিডিও কলে দেখে ইনশাআল্লাহ এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন এগুলো। হ্যাঁ জি হ্যাঁ
এক কথায় যারা মূল হাত থেকে যারা তৈরি করে নিতে চান, মূল হাত থেকে নিলে অবশ্যই বাজার থেকে একশো টাকা কম পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
যেহেতু এটা হাত চেঞ্জ হলে একশো টাকা বেড়ে যাবে।
জি, আমি আবারও দেখাই দিতে আসি, এটা কিন্তু অল বডি ছিটা কাজ করা, দুই পাশে কাট আউট কাজ করা আপনার।
আসবেন ইনশাল্লাহ। আচ্ছা, ওকে ওকে
হ্যাঁ, শুধু কাট আউট দিইনি, অল বডি ছিটা একটা কাজ দিয়ে দিছি আমরা। এইগুলা কাজটা ভালোভাবে দেখতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনারা বুঝবেন।
ওকে, ওয়াও, প্রত্যেকটা বিউটিফুল ডিজাইন
মানে ডিজাইন গুলা দেখছেন ভাই কত সুন্দর এইগুলা, ঠিক আছে, এইগুলা ডিজাইন কিন্তু ভাই থাকবে না, রোজার মধ্যে শেষ হয়ে যাবে।
একবারে আনকমন ভাইয়া,
অল্প অল্প মাল আছে, যারা নিবেন আমাদের কাছ থেকে দ্রুত নিয়ে নিতে হবে এইগুলো।
রোজা শেষ হয়ে যাবে।
হ্যাঁ
আমার তো মনে হয় এগুলা ভিডিও দিলেই শেষ হয়ে যাবে ভাইয়া।
জি, অল বডি ছিটা কাজ করা, দুই পাশে কাট আউট কাজ করা, রিজনেবল প্রাইস।
আচ্ছা, একবারে রিজনেবল।
বরাকের মধ্যে এগুলা মনে রাখবেন, বরাক এগুলো আপনার।
বোরাক কাঠের ভিতরে
হ্যাঁ প্রত্যেক, হ্যাঁ লেজার কাটের মধ্যে গলার কাজটা দেখেন, অল বডি ছিটা কাজ করা, নিচে খুব সুন্দর লেজার কাট করা।
একবারে বিউটিফুল কাজ থাকবে।
হ্যাঁ আর paikari প্রাইসটা আমরা বলি না, কারণ খুচরা সমস্যা হয়, paikari যারা বিক্রি করে paikari প্রাইসটা বলা ঠিক না আসলে।
হ্যাঁ, এটা ভালো।
খুচরা হ্যাঁ সমস্যা, অনেকে পাইকারিতে খুচরাও বিক্রি করতেছে, এইগুলো আসলে ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
যারা পাইকার আছেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে নিবেন।
paikari বাজারটা নষ্ট করে ফেলতে
হ্যাঁ হ্যাঁ যারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নিবেন, রিজনেবল একটা প্রাইস দিব ইনশাল্লাহ।
রিজনেবলে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ কত সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ, মানে জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ জাস্ট ফিটিং করে নিবেন এইগুলা।
দেখেন আমার সব থেকে বেস্ট লাগছে, দেখেন লক করে সিলি দিছে, আপনার সাইজ অনুযায়ী বানাই নেবেন। এত বেস্ট কোয়ালিটি হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ, একবারে ডিফারেন্ট
হ্যাঁ খুব সুন্দর থাকবে এগুলা, প্রত্যেকটার সাথে প্রিমিয়াম ব্যাগ থাকবে, প্রিমিয়াম একটা ক্যাটালগ দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ক্যাটালগ দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ অল বডি ছিটা কাজ করা, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে।
কালার গুলোই তো আনকমন ভাইয়া, শেডের ভিতরে কিভাবে করছেন এগুলো, এত বেস্ট কালার।
আনকমন ভাই, প্রতিটা আনকমন ইনশাল্লাহ। হ্যাঁ এগুলি ভাই আমাদের অনেক সময় লাগে আপনার, ঠিক আছে, একটা মাল করতে আমাদের মোটামুটি ষাট সত্তর দিন চলে যায় আপনার।
আচ্ছা, অনেক সময়ের ব্যাপার। হ্যাঁ,
হ্যাঁ অনেক চলে যায় আপনার এইগুলা ইনশাল্লাহ।
অনেক দিন চলে যায়,
যারা নিবেন আপনারা তো রেডিমেড পেয়ে যান ইনশাল্লাহ, দোকানে এসে যা যত পিস লাগে, একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আপনি আপনার দেখা দিই, এগুলো প্রত্যেকটা আমাদের এরকম সেট থাকে, আপনি দুইটা করে চার, হ্যাঁ দুই পিস করে নিতে পারবেন, চার পিস করে নিতে পারবেন।
সেট থাকে। হ্যাঁ,
হ্যাঁ আমাদের এছাড়াও এদিকে আমি আপনাদের মান্নাতের মধ্যে, মেহজাবিনের মধ্যে, মাসাবার মধ্যে, আসিম জোফার মধ্যে, আমাদের এরকম জমজম সুইস লোনের মধ্যে, জিমিচুর মধ্যে, স্টার গোল্ডের মধ্যে আমাদের এদিকে অনেক কালেকশন আছে।
যার যত পিস লাগে, কত কালেকশন আছে দেখেন,
জমজম কিন্তু ভরা আমাদের আলহামদুলিল্লাহ, রিজনেবল প্রাইস পাবেন ইনশাআল্লাহ।
পুরা ভরা কালেকশন।
মাশালের মধ্যে, কোকো প্রিন্টের মধ্যে, বরাকের মধ্যে অনেক কালেকশন আছে, সবাই চলে আসবেন পাশে শোরুম আমাদের ইনশাআল্লাহ। আমাদের এদিকে দুই শোরুম ভর্তি মাল আছে ইনশাআল্লাহ, চারশো পিস, পাঁচশো পিস, ছয়শো পিস, যার যত পিস লাগে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এসে নিয়ে নেবেন।
ওকে।
অ্যাড্রেসটা আবার দেখাই দিই, islampur নবাববাড়ি পুকুরপাড়, আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা threepiece.